কিছুটা চলুক তাহলে বেরোবে। স্প্লিটিং আজকে আমাদের 4 নম্বর ক্লাস, এরপর আর একটা ক্লাস রয়েছে। আমি যেরকম কথা দিয়েছি আমি সেরকমই করাবো, কারণ আমি শুরু করি যেটা তার শেষ দেখে ছাড়ি, এবং তোমাদেরকেও এটাই বলার আমার, যেটা তোমরা শুরু করবে তার শেষ দেখে ছাড়বে, মাঝপথে নয়। মাঝপথে তো সবাই ছাড়তে পারে। এই দুনিয়া সফল হয় 100 জনের মধ্যে 10 জন, 90 জন সফল হতে পারে না। ওই 10 জন যেটা ধরে সেটা ছাড়ে না, সেটা শেষ দেখে ছাড়ে। তো তোমাদের যদি সফল হতে হয়, ওই 10 জনের লিস্টে যদি নিজেদেরকে ঢোকাতে হয়, তাহলে শেষ করতে হবে। যেটা আমরা শুরু করেছি সেটা শেষ দেখে ছাড়বো, ঠিক আছে? এবং শুরু করার সময় অবশ্যই ভেবেচিন্তে, মানে আমি যেটা শুরু করছি দুমদাম উল্টাপাল্টা কিছু শুরু করে তার শেষ দেখবো এরকম নয়। যেটা আমরা শুরু করব ভেবেচিন্তে যে এটা কি সত্যি আমাদের প্রয়োজন, দরকার আছে, তবেই শুরু করব। আর যদি শুরু একবার করি তার শেষ দেখে ছাড়বো, তার শেষ না দেখে আমরা ছাড়ছি না। তো স্প্লিটিংটা অবশ্যই তোমাদের দরকার আছে, তাই তোমরা শুরু করেছো। গ্রামারের একটা অংশ, রাইটিংয়ের একটা অংশ। আমরা ইংলিশে লিখবো, মুখে স্পোকেন ইংলিশ বলবো, তার জন্য গ্রামারের সমস্ত জিনিস যেমন প্রয়োজন, জয়েনিং করা যেমন প্রয়োজন রয়েছে, তেমন স্প্লিটিং করাও প্রয়োজন আছে। স্প্লিটিং শিখলে তুমি জয়েনিং ভালো পারবে, জয়েনিং শিখলে স্প্লিটিং ভালো করে পারবে। তো সমস্ত কিছুই প্রয়োজন। তো আজকে 4 নম্বর ক্লাস, 4 নম্বর ক্লাসে এই যে অ্যান্ড এবং পার্টিসিপল ভীষণ সহজ, যে কেউ পারবে। না পারলে আমাকে কমেন্ট করো যে স্যার আপনি পারেন না, না সরি, ঠিক আছে শুরু করে দিই। হ্যাঁ, ভীষণ সহজ। আজকের ক্লাসটা আগেরগুলোর থেকে আরো বেশি সহজ, একদম তোমাদের জাস্ট ধরিয়ে দেবো, দেখবে একদম পারবে, সহজ, কিচ্ছু কঠিন কিচ্ছু না। নোট করতে হবে কিন্তু সবাইকে, ঠিক আছে? লিখতে লিখতে না, আমি যখন শেখাবো তখন নয়, হয়ে যাবে তারপরে। দেখো, আচ্ছা, I went to Kolkata and met my close friend. আমি গিয়েছিলাম কলকাতায়, সাক্ষাৎ করেছিলাম আমার ক্লোজ ফ্রেন্ডের সাথে, মানে আমার প্রিয় মানে বন্ধু বা বান্ধবীর সাথে আমি মেট করেছিলাম, সাক্ষাৎ করেছিলাম। দেখো, অ্যান্ড দিয়ে যখন কোনো সেন্টেন্স থাকবে, অ্যান্ড একটা সেন্টেন্সের মধ্যে যখন অ্যান্ড থাকবে, আমি আগের দিন বলেছি, আবার আজকে বলছি, সাবজেক্ট থেকে কানেকটিভ বা কনজাংশন পর্যন্ত একটা সেন্টেন্স, এবং কানেকটিভ বা কনজাংশন থেকে বাদবাকি অংশটা আর একটা সেন্টেন্স। বাদবাকি মানে কিছু ক্ষেত্রে তারপরেও একটা খণ্ড থাকে, সেখানেও কানেকটিভ দিয়ে শেষ হবে, আবার কানেকটিভ দিয়েই শুরু হবে। তাহলে কানেকটিভ বা কনজাংশনের আগে পর্যন্ত একটা সেন্টেন্স, আবার কানেকটিভ কনজাংশন থেকে এখানে যদি আবার একটা কানেকটিভ কনজাংশন থাকে তার আগে পর্যন্ত একটা সেন্টেন্স। এখানে যেহেতু নেই তাই ফুল স্টপ পর্যন্ত একটা সেন্টেন্স। এটুকু বুঝতে পেরেছি? তাহলে প্রথম সেন্টেন্সকে রিকগনাইজ করে আলাদা করে দেওয়া, চিহ্নিত করে আলাদা করে দেওয়া খুব সহজ।
I went to Kolkata, ব্যাস, ফুল স্টপ, কোনো ঝামেলা নেই এখানে। এবার যখন অ্যান্ড দিয়ে থাকবে যুক্ত, তখন অ্যান্ড তো আমরা লিখবো না, কারণ আমরা স্প্লিটিং করছি। কারণ দেখেছো কোনোদিন কোনো একটা সেন্টেন্স শুরু হলো ফুল স্টপের পর থেকে and I am going to Kolkata, এরকম হয় না। তো অ্যান্ডকে সরিয়ে আমাদেরকে সাবজেক্ট আনতে হবে। সাবজেক্টটা কি আনবো দেখো, অ্যান্ডকে সরিয়ে তোমাকে বুঝতে হবে সেন্টেন্সটা কিন্তু আই দিয়ে শুরু হচ্ছে, আই হচ্ছে কিন্তু এখানে সাবজেক্ট, তাই না? এবং অ্যান্ডের আগে যে আছে কলকাতা, একে আমরা সাবজেক্ট বলতে পারি না তো, কলকাতায় কোনো কাজ করতে পারে? পারে না। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা? আই। তাহলে সেই সাবজেক্টটাকেই আমরা আবার রিপিট করব। সেই সাবজেক্টকে আমরা আবার রিপিট করব। তাহলে এখানে আমরা কি লিখবো তারপরে? I met my close friend, ঠিক আছে, বুঝে নিও, লিখলাম কিছু একটা। তাহলে I went to Kolkata, I met my close friend. কি সহজ। তাহলে অ্যান্ড দিয়ে যুক্ত থাকলে সেই সেন্টেন্সটার দিকে আমরা কি তাকাবো? দেখবো সেন্টেন্সের সাবজেক্টকে, তাকেই রিপিট করে দেবো, মানে তাকেই আরেকবার লিখবো। তবে এখানে আই ছিল বলে আই লিখলাম, যদি এখানে কোনো নাম থাকতো তাহলে নামটা রিপিট করতাম না, এটা ভুল করে অনেকে, নামের পরিবর্তে যে প্রোনাউনটা আসে সেই প্রোনাউনটা আমরা লিখবো। বোঝা গেল? তাহলে এই কথাটাও কিন্তু মনে রাখতে হবে, নোট করে নেবে। Raju visited a 5-star hotel, এই যে অ্যান্ড চলে আসলো, তাহলে অ্যান্ডের আগে পর্যন্ত একটা সেন্টেন্স, ফুল স্টপ, তাই তো? অ্যান্ডকে লিখবো না আমরা, অ্যান্ডের জায়গায় কি লিখবো? সাবজেক্ট। পুরো সেন্টেন্সের সাবজেক্ট কে? রাজু। তাহলে এখানে কি আমরা রাজু লিখবো? না, রাজুর পরিবর্তে, এই সরি রাজু নয়, রিজু। তাহলে আমরা কি আবার রিজু লিখবো? না, রিজুর পরিবর্তে, রিজু যেহেতু ছেলে, তাহলে আমরা কি লিখবো? হি, এবং এইচটা অবশ্যই ক্যাপিটাল লেটারে। কেন? কারণ সেন্টেন্স শুরু হয় ফুল স্টপের পর থেকে। তাহলে he drank a lot of wine. কি আছে? অ্যান্ড দিয়ে যুক্ত হলে কত সহজ, অ্যান্ড দিয়ে যুক্ত হলে কত সহজ, জাস্ট মানে সেন্টেন্সের সাবজেক্টকে খুঁজলাম এবং সাবজেক্টের জন্য আমরা তাকেই রিপিট করব অথবা তার প্রোনাউনকে রিপিট করব, মানে প্রোনাউনকে নিয়ে আসবো। দেখো, আচ্ছা এবার পার্টিসিপেল, পার্টিসিপেলটা কি? দেখো ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আমরা কিন্তু ওই জয়নিং এ শিখেছিলাম যে দুটো কাজের মধ্যে একটা কাজ একটু আগে হচ্ছে, যেটা আগে হচ্ছে তার ভার্বের সাথে আইএনজি যুক্ত করে সেন্টেন্স তৈরি করতে হবে। আমি এটা শিখিয়েছি, আমি অফলাইন ক্লাসেও তোমাদেরকে শিখিয়েছি, অনলাইনেও বলেছি জিনিসগুলো।
Seeing the tiger Bhola grandpa went to a bush. দেখো এটাকে যদি আমি এটাকে জয়নিং না, আমি এখানে ধরছি দুখানা সেন্টেন্স রয়েছে নর্মালি, সেখানে আমরা যদি জয়নিং করতাম, এটাতে জয়নিং করা আছে, সেখানে কি করতাম, দেখো দুটো কাজের মধ্যে একটা কাজ আগে হচ্ছে। ভোলা গ্র্যান্ডপা টাইগারটাকে দেখলো, তারপরেই তো সে ঝোপে লুকাবে। তো দুটো কাজের মধ্যে যে কাজটা আগে হলো, কি আগে হলো? সে দেখেছিল আগে বাঘটাকে, তাহলে দেখাটা আগে, তাই দেখার সাথে আইএনজি যুক্ত হয়েছে, সিং the tiger. তারপরে পরের অংশটা লিখেছি। আমি কিন্তু জয়নিং এ এরমভাবে করিয়েছিলাম, তোমাদের মনে পড়ছে কিনা আমি জানি না, আমার মনে পড়ছে। কিন্তু যখন আমরা Splitting করব তখন এখানে মেন ফান্ডাটা কি, পার্টিসিপল রয়েছে, পার্টিসিপল রয়েছে। সেন্টেন্সে সবার আগে তোমাকে সাবজেক্ট খুঁজতে হবে। Seeing the tiger Bhola grandpa went to a bush. তাহলে ভোলা গ্র্যান্ডপাই তো বুশে লুকালো, ঝোপের মধ্যে কে গেল? ভোলা গ্র্যান্ডপা। কিন্তু কোন কাজটা আগে হলো? ঝোপে যাওয়ার আগে তো তার কিছু একটা কাহিনী রয়েছে, তাই তো সে ঝোপে গেল, সে বাঘ দেখেছিল। তাহলে এই পুরো সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে ভোলা গ্র্যান্ডপা। আমরা সাবজেক্টকে প্রথমে বসাবো, এখানে সাবজেক্ট হচ্ছে ভোলা গ্র্যান্ডপা। ভোলা বানান ভি রয়েছে, এখানে BH হবে, BHOLA ভোলা, ঠিক আছে? ভোলা ভি দিয়ে করার দরকার নেই, BHOLA ভোলা, ঠিক করে নেবে তোমরা খাতায়। তাহলে seeing the tiger Bhola grandpa went to a bush. তাহলে কে গেছিল ঝোপে, কে গেছিল? ভোলা গ্র্যান্ডপা। তাহলে সাবজেক্ট হিসেবে ভোলা গ্র্যান্ডপাকে আমাকে আগে লিখতে হবে। চলো দেখি, ভোলা গ্র্যান্ডপা হলো। আচ্ছা, ভোলা গ্র্যান্ডপা আমরা লিখলাম। এবার ভার্ব লাগবে। এখানে সাবজেক্ট হিসেবে কিন্তু আমি শুধু ভোলা গ্র্যান্ডপাকেই পাচ্ছি, দেখো, তাছাড়া কেউ নেই বলেই আমরা ভোলা গ্র্যান্ডপাকে নিলাম। এবার ভার্ব। এবার স্যার ভার্ব তো বুঝলাম, কিন্তু কোন টেন্সের ভার্ব নেব? ভার্ব আসলেই তো টেন্স চলে আসে আমাদের কাছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ওয়েন্ট রয়েছে, দেখেছো? Went, past tense, past tense. আমি কিন্তু এই লাইনটা লিখছি না যে Bhola grandpa went to a bush, এটা লিখছি না, আমি প্রথম কথাটা লিখছি, প্রথম যে কন্ডিশনটা ছিল যেটার জন্য সে মানে বুশ বা ঝোপে লুকিয়েছিল, সেইটা লিখব। তাহলে ভোলা গ্র্যান্ডপা সিং, এই যে ভার্বটাকে নিয়ে আমাদের কাজ হবে, আমরা পরের সেন্টেন্সটা নিয়ে কাজ করছি না, শুধু পরের সেন্টেন্সে ভোলা গ্র্যান্ডপাকে আমরা সামনে এনেছি, যেহেতু এই হচ্ছে এখানকার কর্তা। সিং, সিং ভার্বের প্রথম ফর্ম হচ্ছে সি, সেকেন্ড ফর্ম, কারণ আমাদেরকে পাস্ট টেন্সে যেতে হবে। পাস্ট টেন্সে কেন পাস্ট টেন্সে যেতে হবে? কারণ ওয়েন্ট আছে বলে। তাহলে সি এর পাস্ট ফর্ম কি? স, লিখবো স।
তাহলে ভোলা গ্র্যান্ডপা স, কি দেখেছিল? স মানে তো দেখেছিল, কি দেখেছিল? টাইগার দেখেছিল, the tiger লিখে দিই, the tiger হলো। তাহলে Bhola grandpa saw the tiger, এটুকু ক্লিয়ার? ফুল স্টপ দিলাম, একটা সেন্টেন্স হয়ে গেল, Bhola grandpa saw the tiger. এবার পরের সেন্টেন্সে আমরা ভোলা গ্র্যান্ডপা থেকে লিখবো, কিন্তু ভোলা গ্র্যান্ডপা কথাটা লিখতে পারবো না, কারণ আমরা প্রথমে ইউজ করে ফেলেছি। এর পরিবর্তে প্রোনাউন কাকে নেব? ভোলা গ্র্যান্ডপার ছেলে হিকে নেব, হি, হি। তাহলে হি, তারপরে কি লিখবো? Went, he went to a bush দিয়ে full stop. He went to a bush, he went to লিখেই দিই এ বুশ। বোঝা গেল? সবার বোঝা গেল? Bhola grandpa saw the tiger, এটা কিন্তু একটা সেন্টেন্স। পরের সেন্টেন্স শুরু হচ্ছে he went to a bush. এবার আমরা লাস্ট সেন্টেন্সে যাব। Discovering the girl he fell in love with her. এই সেন্টেন্সটা ঠিক সেম আগেরটার মতো। ডিসকভারিং the girl, এখানে সাবজেক্টকে the girl subject না হি সাবজেক্ট? কাজ কে করছে? গার্লটাকে খুঁজলো কে? গার্লটাকে কে খুঁজলো? মেয়েটাকে হি খুঁজলো, হি হচ্ছে সাবজেক্ট, তাহলে হি লিখে দিলাম প্রথমে। বোঝা গেল? আমরা কিন্তু এই অংশটা লিখবো না, আমরা প্রথম অংশটাই লিখব, প্রথম অংশটাই লিখবো। তাহলে ভার্ব হচ্ছে ডিসকভার, ডিসকভার থেকে ডিসকভারিং হয়েছে। কোন টেন্স? এই যে ফেল, ভার্বের সেকেন্ড ফর্ম, পাস্ট টেন্স, তার মানে আমাকে এখানেও ভার্বের সেকেন্ড ফর্ম করতে হবে, তাই তো? তাহলে ডিসকভার কি করব? ডিসকভার্ড, ইডি যুক্ত করে দেবো, ডিসকভার্ড। তাহলে হি ডিসকভার্ড, কি ডিসকভার করেছিল, কি খুঁজে বার করেছিল? মেয়েটাকে, তাহলে the girl. একটা সেন্টেন্স কমপ্লিট। পরের সেন্টেন্স। এবার তো স্যার হি তো বসিয়েছি, তাহলে কি বসাবো? হি এর পরিবর্তে, হি এর পরিবর্তে হি হয়। আবার তো নতুন সেন্টেন্স শুরু হচ্ছে, সেই যেমন মেয়েটাকে খুঁজেছিল, সেই আবার সেই মেয়েটার প্রেমে পড়েছিল আর কি, ভালোবাসা, লাভ। তাহলে কি লিখবো? হি হলো। এখানে কি আছে? ফেল, তাহলে ফেল যেমন আছে তেমন লিখবো, fell in love with her, full stop.
ঠিক আছে, আমাদের 4 নম্বর ক্লাস হলো, আর একটা ক্লাস হবে, তাহলে আমাদের স্প্লিটিং আমরা 90% বা তার বেশির ক্ষেত্রে আমরা ঠিক করতে পারবো। কিছু এমন সেন্টেন্স থেকেই যায় যেগুলো এক্সেপশনাল, কিন্তু সেগুলো খুব কম পরীক্ষায় আসে, সেগুলো কম আমাদের ইউজ করতে হয়। আমরা যত সহজ সরল ভাষায় কোনো সেন্টেন্স, কোনো রাইটিং লিখতে পারবো, টিচার তত বেশি খুশি হবে। জটিলতা ইউজ করলেই নিজেকে শিক্ষিত বানানো যায় না। আমাদের এগুলো গ্রামার শেখা মানে কি, আমি যাতে একটা রাইটিং লিখতে পারি নিজে থেকে, এবং সেখানে যত সহজ সরল ভাষা আমরা ইউজ করতে পারি। আর আমরা সহজ সরল জিনিসগুলো সুন্দর করে শিখছি, সহজ সরলটা যখন হয়ে যাবে কঠিনগুলোও তখন সহজ লাগবে। তো আমাদের স্প্লিটিংয়ের যেটুকু খুব প্রয়োজন আমি সেটুকুই শেখাচ্ছি। তারপরে তো পরবর্তী ক্লাসে প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা বড় বড় সেন্টেন্স আরও কিছু করব, তখন জিনিসগুলো আরও ভালো করে মেলে ধরবো, কিন্তু তখন তোমরা খুব সহজেই বুঝতে পারবে, তখন আর বোঝানোর কিচ্ছু থাকবে না। শুধু এই 5টা ক্লাস ভালো করে তোমাদেরকে করতে হবে। আজকে 4 নম্বর ক্লাস হলো, পরের দিনে লাস্ট স্প্লিটিংয়ের ক্লাস হবে। ঠিক আছে, তোমরা নোট করেছো, বাড়িতে প্র্যাকটিস করতে হবে।